मुसाफिर है, কবর আখের ঠিকানা, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। এখানে আমি যদি পরীক্ষা নিই, তিনটা নাম বলতে পারবেন, চারটা নাম অধিকাংশ লোকেই পারবে না। এক নাম্বার নিজের নাম, আপনার নামটা বলতে পারবেন, দুই নাম্বার বাপের নামটা পারবেন, তিন নাম্বার দাদার নাম পারবেন, চার নাম্বার দাদার দাদার নাম পারবেন না। মানে এর বেশি আর মানুষ মনে রাখার কায়দা নাই। চাইলের যে দাম আর দেশের যে পরিস্থিতি, এতে আর নাম আর মাঝে মাঝে বাপের নামও ভুলে যাচ্ছে। কথা বলে। এর বেশি আর থাকতেছে না, এর বেশি আর থাকে না। আমি আমাদের মাদ্রাসায় এক আর্মির অফিসারের ছেলে ভর্তি করছি, বাড়ি হচ্ছে কুষ্টিয়া। আমি জিজ্ঞেস করলাম যে ভাই, আপনি এত বড় অফিসার, ছেলেটাকে মাদ্রাসায় দিলেন? তো হুজুর, আমি শুয়ে শুয়ে চিন্তা করলাম যে এই পৃথিবীর যে পরিস্থিতি, মানুষ তিন নাম মনে রাখে, চার নাম আর মনে থাকতেছে না। নিজের নাম, বাপের নাম আর দাদার নাম, দাদার বাপের নামও মনে থাকতেছে না। তা হবে কি, অন্তত একটা ছেলে যদি ইমান আমল তৈরি হয়, কিয়ামত পর্যন্ত এই ধারাবাহিকতায় যত মানুষ ভালো ভালো মানুষ জন্মাবে, তারা যত নেক আমল করবে, এই ব্যক্তির আমলনামায় কবরে সুরসুর করে ঢুকতে থাকবে, সদকায়ে জারিয়া। এই জন্য আল্লাহ তাআলা বলেন, কেউ মনে না রাখলেও আমি আল্লাহ তোমাকে মনে রাখবো। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু ফি কিতাবিম মুবিন। তুমি যদি ভালো কাজ করো, সেবা করো, খেদমত করো, আমরা সেবা নিয়ত করতে হবে যখন যে সুযোগ আসে। আলহামদুলিল্লাহ, এই দেখেন আমাদের একটা জ্যান্ত মাদ্রাসা, এই অত্র অঞ্চলের মধ্যে একটা মহিলা মাদ্রাসা, নাম কি হুজুর মহিলা মাদ্রাসা? ও, এটা তো খুঁজেই পাচ্ছি না। ওই তো। এই, দিয়ে ধান বসে মান, ফেলে দিতে কতক্ষণ? আমাকে অনেকে চিনতেছে, অনেকে চিনতেছে না। অনেকে বলতেছে, মনে করছে হুজুর কি গাঁজার মাঁজা খাইয়ে বেড়াচ্ছে নাকি, সে কোনো হয়ে যাচ্ছে। আমি এই 23 সালে খুব অসুস্থ ছিলাম, অনেক চেষ্টা করছি, হয় না। শেষ পর্যন্ত চারজন ডাক্তার আমার পিছে মেহনত করে এক বছর খাদ্য খাবার আলহামদুলিল্লাহ কন্ট্রোল করছি, যাতে মানুষের ক্ষতি হয় সেইগুলো না করার চেষ্টা করছি। 24 সালের একেবারে শেষ পর্যন্ত, আপনার 24 সালের 1 তারিখে তো শুরু করছি, 25 সালের, 24 সালের নভেম্বর, 25 সালের নভেম্বর কষ্ট করে আলহামদুলিল্লাহ 12 কেজি কমছে। এখন অনেক ভালো, আল্লাহ রহমতে ডায়াবেটিস কন্ট্রোল, প্রেশার নাই, বুকে ব্যথা নাই। কিন্তু আর এক পরীক্ষা হয়েছে নতুন, এই জানুয়ারি মাসের 1 তারিখ ফুলবাড়ি গেট থেকে একটু মাদ্রাসার কাজ করে বাড়ি যাচ্ছিলাম, মানে একেবারে বছরের প্রথম দিন একটা খেদমত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মামু গেছে হাটে, ভাগ্নে গেছে হাটে, তো মামুর কপালে কালি। তা ভাগ্নে জিজ্ঞেস করছে, মামু তোমার কপালে কালি কেন? তা কয়, তোমার মামি খেদমত করছে। বলে, কালি নিয়ে কি খেদমত? মানে আমি হাটে আসবো, তাই তোমার মামিরে কইছি যে তাড়াতাড়ি রুটি বানাও। তো মামি বলছে যে এত গরজটা বানায় খাইয়েছে।
এত ঠিকই নেই। তোমার তোমার বাপের বাপের খেদমত, তোমার মার খেদমত, যে কটা হুট হয়েছে সে কটার খেদমত, আবার ওনারে রুটি বানাইয়ে খাইয়ে খাইয়ে দাও, উনি মাঠে হাটে যে বিড়ি টেনে বেড়ায়, পারলে বানায় খাও, দেশে দাতা নেই। এরপরে নরম সুরে বলছে, রে মারওয়ান, দুইখানে রুটি কি দয়া করে দেয়া যায়? সে রাগ করে তাওয়া ফেলায় মারছে, মামুর কপালে তাওয়া মারছে, সে তাওয়ার কালি লাগছে। মামু বলতেছে ভাগ্নেকে যে তোমার মামি কি করছে? খেদমত করছে। এখন আমি আমার এমনি তো ডাইন পাও ভাঙ্গা আগের থেকে জানেন, আমি বাম পায়ে ভর দিয়ে বাম পাশেই ভ্যানে বসি। ওই দিন কপালের ফ্যান খোদার মার দুনিয়ার ভাই বসি ডাইন পাশে, বাদাম তলার থেকে ঢুকছি ভ্যানে, আর এক ভ্যান আলা এসে আমার খেদমত করছে। একেবারে উল্কা বেগে মারবি মার ডাইনখানে মার, বাংলা করতে ভাঙ্গে যায়। সেই আইসে আর সোনার বাংলা ঘা গুলো বাম পা দিয়ে হাঁটুর নিচে তো কমপ্লিট। এখন তো এই আসতেন গান আগামাটা প্লাস্টার করা, তো মাহফিল টোটাল বাদ। এখন বাড়ির ধারে আমার মামুর মাহফিল বাদ দেওয়া যায় না। তাই তো আল্লাহ তাআলা যদি চায়, সারা পৃথিবীর মানুষ যদি সেটা না চায়, সেটা কি খণ্ডাইতে পারবে? আল্লাহ খোদাকে লেখে তো কোন মিটা থাকে, আল্লাহর সিদ্ধান্ত কেউ রহিত করতে পারে। এই জন্য আপনাদের কাছে বলি, নিয়ত করতে হবে। এই যে একজনকে আমরা এখন বিদায় দিলাম, জানাজা পড়ে চির বিদায় দিলাম, একদিন তো আমরাও বিদায় হয়ে যাবো, যাবো কিনা বলেন? কিন্তু যদি জিকরুল্লাহর সাথে মৃত্যু হয়, খেদমতে খালকুল্লাহর সাথে মৃত্যু হয়, হেফাজতে দ্বীনুল্লাহর সাথে যারা দ্বীনের সৈনিক হয়, আল্লাহ তাদেরকে মাফ করে দেবে। তো আমাদের অত্র অঞ্চলে এই হাসিবিয়া মহিলা মাদ্রাসা অত্যন্ত কৃতিত্বের সাথে লেখাপড়া হয়ে আসতেছে। এখানে মেয়েরা কিন্তু অনেক আন্তরিকতার সাথে ইবাদত বন্দেগী করে, যা করে। এখানে 25 কেজি চাইলের একটা বস্তা করে দেবেন আপনারা। এই মেয়েরা একটু লেখাপড়া শিখবে, যে সংসারে যাবে, অনেক মানুষ এদের দোয়ায় নেককার হয়ে যাবে। এরা দোয়া শেখাবে, নামাজ শেখাবে, কোরআন শেখাবে, সুন্নাহ শেখাবে। এই জন্য খেদমতে খালকুল্লাহ নিয়ে দে সদকা জারিয়া কিয়ামত পর্যন্ত অমর হওয়ার জন্য কে আছেন প্রথম দাঁড়াবেন যে হুজুর আমি একটা বস্তা চাইলে আপনার সুবিধা মতো মাদ্রাসায় দিয়ে যাবেন। প্রথম যে দাঁড়াবেন আমরা তার জন্য অনেক দোয়া করবো। মাশাআল্লাহ, আমার আব্দুর রাজ্জাক ভাই এক বস্তা চাউল দিল আল্লাহ, ওনারও একটা ব্যক্তিগত মাদ্রাসা আছে, আমার কালিমিয়া মাদ্রাসায় উনি দান সদকা করে, আরো অনেক মাদ্রাসায় করে। কই দেখতেছেন? চিনেন আব্দুর রাজ্জাক? চেনেন? ভিডিও করে, ভিডিও করে রাখেন সবাই, যদি পালায় যায় থানায় জমা দেবেন, ওসি খুঁজে নিয়ে আসবে। কি নাম আপনার? আরে একজন নিচে যান, নাম করেন।
আমি আড়ংঘাটা কেন্দ্রীয় মসজিদের।
ও আমাকে সেই পুরনো, কি নাম জানো?
আরশাদ আমি। আরশাদ।
আরশাদ ভাই, মাশাআল্লাহ। আল্লাহ আমার ভাই এক বস্তা চাউল দেবে আল্লাহ।
উনি এখান থেকে অনেক কষ্ট করে একসময় ফুলবাড়িকে জুম্মা পড়তে যাইতেন। আল্লাহ আমার ভাইকে কবুল করেন, দুই ভাই দুই বস্তা চাউল দেবে আল্লাহ সদকায়ে জারিয়ার জন্য এখন দেবেন, এখন থেকে আমল নামা ওপেন হয়ে যাবে, কোনোদিন আর বন্ধ হবে না। ইলা মাতাল ইনসানা ইনকাতা আমালুহু, মানুষ যখন মরে যায় সব বন্ধ হয়ে যায়, কিন্তু কেউ যদি পরকালে তুমি অ্যাকাউন্ট খোলে এই উম্মতের জন্য আল্লাহ সেটা খুলে রাখেন। 3 নম্বরে একজন দাঁড়ায় বলেন, হুজুর আমি এক বস্তা দাঁড়াইলে আল্লাহ খুশি হয়ে যায়, শয়তান ব্যর্থ। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি নাম?
মোহাম্মদ অপু সর্দার, আব্দুল আজিজ সর্দার মৃত বাবার নামে।
আব্দুল আজিজ সরদার, মরহুম পিতার নামে আব্দুল আজিজ সরদার। আল্লাহ নেক বাবা নেক সন্তান, আল্লাহ আব্বার নামে এক বস্তা চাউল কবুল করেন। কি নাম? ওই যে শুয়ে পড়ছে পিছনে, দাঁড়ায় না কেন? আল্লাহ কি নাম? মহিদুল ভাই 4 নম্বর এক বস্তা চাউল দিল, আল্লাহ আপনি কবুল করেন, সদকা জারিয়া জন্য কবুল করেন, আল্লাহ আপনি সুখী জীবন দান করেন, বালা মুসিবত থেকে হেফাজত করেন। 5 নম্বরে কি নাম? আব্দুল জালাল ভাই এক বস্তা, আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ সদকা জারিয়ার জন্য কবুল করেন। দিয়ে যান বসেমান কেড়ে নিতে কতক্ষণ? বন্ধুরে 6 নম্বরে কে আছেন? দাঁড়ায় এক বস্তা।
মৃত জাকির শেখের নামে এক বস্তা ছিল।
মৃত জাকির, মৃত না মরহুম, মরহুম জাকির শেখের নামে এক বস্তা, আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি হেদায়েত নসিব করেন। 6 নম্বর এক বস্তা কে আছেন বলেন? 6 নম্বর একটা বস্তা, আল্লাহু আকবার বলে দাঁড়াই যান। 6 নম্বরে কে আছেন? এক বস্তা, 25 কেজির এক বস্তা, সুবিধা মতো দেবেন। কি নাম? শওকাত আলী ভাই এক বস্তা। 6 নম্বর আল্লাহ এক বস্তা চাউল দিল। আল্লাহ জান্নাতুল ফেরদাউসে যেতে গেলে 6টা গুণাগুণ লাগে, আল্লাহ আপনি তাকে কবুল করেন, হেদায়েত দেন, হেফাজত করেন। 7 নম্বর
স্যার নূর আলী স্যার 2 বস্তা।
নূর আলী স্যার 2 বস্তা, আল্লাহ 7 আর 8 নূর আলী স্যার 2 বস্তা, আল্লাহ জান্নাতের আল্লাহ 8টা দরজা আপনি খুলে দেন। ফুতিয়াত লাহুল আবওয়াবুল জান্নাতুস সামানিয়াত, 8 জন পাওয়া গেল জান্নাতি মানুষ। 9 নম্বরে কে আছেন বলেন?
দেলোয়ার ভাই 4 বস্তা।
দেখো দাঁড়ান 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 দাঁড়ান, দাঁড়ায় না কেন? আরে শুয়ে পড়ছে, দাঁড়ায়, ওনার একটু গলি উঠে দেন, দাঁড়ায় তাকবীর কর, দাঁড়ায়, আরে দাঁড়ায় না কেন? দাঁড়ায় তাকবীর। কি নাম ওনার?
দেলোয়ার ভাই
দেলোয়ার ভাই সাহেব বস্তা। আল্লাহ সাহাবায়ে কেরাম দাঁড়ায় দাঁড়ায় নাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ আমার নামটা লেখেন, ধৈর্য ধরেন। আল্লাহ দেলোয়ার ভাই সাহেব বস্তা হলো 12 বস্তা, আল্লাহ 12টা সংখ্যা হলো আল্লাহ ইসনা আশারা 12টা বরকতের সংখ্যা। আমার বড় ভাইকে কবুল করেন, দেলোয়ার ভাইকে কবুল করেন, বালা মুসিবত দূর করে দেন, হেফাজত করেন।
মরহুম আবু বকর সর্দারের নামে তার ছেলে 10,000 টাকা।
মরহুম আবু বকর সর্দার সাহেব, হ্যাঁ মাদ্রাসার সভাপতি সাহেব, কি
ইসরাফিল
আরে বুঝিয়ে না, কেঁচা ভাঙ্গা মার খাওয়া লাগবে না, দোয়া একজন টোপলা লাগবে, ঝামেলা হয়ে যাবে না। হ্যাঁ মাদ্রাসা কমিটির সভাপতি, ইন্তেজামিয়া কমিটির সভাপতি, তারপরে এইটা আপনারা একটা মাইক নিয়ে আপনারা কন, নাহলে ফ্যাস লাগবে না, ওনার মাইক নেই, বলা লাগবে না, এ আর নেই, আর ধৈর্য ধরেন। এই কই মাইক এনে দিকে আসো, ও গাঁজা খেয়ে বেড়াচ্ছে, এই কই, এই মাউদারটা কই, ধরে দাও।
এবার আপনি কোন, আমি আমিন করবো, আপনি কোন? সুবহানাল্লাহ সবাই বাংলা কি করবেন করতে চাই কি কন? মাঘ মাসের সত্যি ওয়াজ করতে পারে যাবে না বেজাল।
গাইকুড় ইসলামী ইনতেজাম কমিটির সভাপতি তার বাবা মরহুম আবু বকর সর্দারের নামে 10,000 টাকা।
আল্লাহ কবুল করবেন, আল্লাহ আমিন। নারায়ে তাকবীর। আল্লাহ তার পিতাকে ক্ষমা করে দেন, আল্লাহ পিতার সদকা জারিয়ার জন্য ক্ষমা করে দেন, আল্লাহ যার জন্য দান করা হয়েছে যারা জীবিত আছে তাদেরকে আপনি ক্ষমা করে দেন। বন্ধুরে 12 বস্তা চাল পাইলাম, 10,000 টাকা পেলাম। 13 নম্বরে কি আছেন বলেন, একটু দাঁড়ায় বলেন। সুযোগ বন্ধুরা থাকবে না, বন্ধুরে সুযোগ থাকবে না, সকাল পর্যন্ত বাঁচবো কিনা জানা নাই। 13 নম্বরে একজন দাঁড়ান, তাড়াতাড়ি বলেন। আমাদের মহতারাম মেহমান
গাইকুড় হাসিদিয়া মহিলা কওমি মাদ্রাসার মোহতামিমের আম্মার নামে মোহতামিম সাহেব এক বস্তা চাউল।
আল্লাহ আপনি কবুল করেন, হুজুরের খেদমতকে কবুল করেন, হেদায়েত দান হেফাজত করেন, আল্লাহ সদকা জারিয়ার জন্য কবুল করেন, আল্লাহ বৈধ মনের আশাগুলিকে পূর্ণ করে দেন। আল্লাহ 13 নম্বর পাইলাম। 14 নম্বরে কে আছেন বলেন? এক বস্তা চাউল বলেন মাত্র। 14 নম্বরে কে আছেন বলেন? দাঁড়ায় আল্লাহু আকবার কিনা?
মরহুম তৈদ ফকিরের নামে তার ছেলে সোহেল ফকির এক বস্তা।
হ্যাঁ, মরহুম তয়েব ফকির, আল্লাহ তার কি কয়?
মরহুম তৈদ ফকিরের নামে তার
ও ওনার দেখুন আমার মাথা ঠিক ঘান ভেঙে গেছে, আমরা আরেকবার উনি কোক, আমি আমিন করি।
মরহুম তৈয়ব ফকিরের নামে তার ছেলে মোহাম্মদ সোহেল ফকির এক বস্তা চাউল।
আল্লাহ আল্লাহ আমার ভাই দানকে কবুল করেন, হেদায়েত দান হেফাজত করেন, জিন্দেগিতে বরকত দান করেন, বালা মুসিবত দূর করে দেন, আল্লাহ সমস্ত মুসিবত থেকে হেফাজত করেন। 15 নম্বরে কি আছেন বলেন? একজন দাঁড়ান, হুজুর আমি এক বস্তা চাউল দেবো। বন্ধুরে ওই চা দেবেন, মোটা চাল দেন, যাই দেন, খাইয়া জিকির করবে, তেলাওয়াত করবে, জিন্দেগি কবুল হবে বলেন।